আল্লাহ আপনার মোহাম্মত, আপনার নবীর মোহাম্মত পয়দা করে দেন। আল্লাহ আপনার দেওয়া ইসলামের উপরে চলার তৌফিক নসিব ফরমান। আল্লাহ আপনার দেওয়া আহকামাতের উপরে চলার তৌফিক নসিব ফরমান।
আখেরি মোনাজাতে শেষ হলো ইজতেমার দ্বিতীয় পর্ব, দ্বীনের পথে চলার শপথ নিয়ে বাড়ি অভিমুখে মুসল্লিরা।
ইজতেমাকে যেন আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করেন, এর জন্য আল্লাহ তাআলার কাছে সকল মুসলমান প্রার্থনা করেছেন।
মুসলমান মুসলমানের শত্রু যাতে পৃথিবীতে না থাকে, আমরা সবাই এক থাকবো।
ঈমান আমল নিয়ে কবরে যেতে পারি, এই এই আশা, এই আকাঙ্ক্ষা আল্লাহর কাছে চাইছি।
প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট দিয়েছেন জনপ্রশাসন ও বিচার বিভাগ সংক্রান্ত সংস্কার কমিশন, শতাধিক সুপারিশ করেছে দুটি কমিটি। ছ মাসেও গণহত্যার বিচার না পাওয়ায় শিক্ষার্থীদের আক্ষেপ, ধরে রাখতে চান ঐক্য, সংস্কারে ধীর গতি দেখছেন রাজনীতিকরা।
যারা গণহত্যার সাথে সংশ্লিষ্ট ছিল তাদের বিচার সুনিশ্চিত করা। বিচার তো হচ্ছেই না।
শিক্ষার্থীরা প্রাণ দিল, এত আমাদের জনতা প্রাণ দিল, সে বৈষম্য আমাদের এখনো রয়ে গেছে।
আন্দোলন করার সময় কিন্তু আমরাই সবচেয়ে বেশি রক্ত দিয়েছি, কিন্তু পরবর্তী সময় আমাদেরকে ইতিহাস থেকে মুছে ফেলার একটা প্রবণতা দেখা যায়।
চট্টগ্রামে প্রাইম মুভার চালকদের কর্মবিরতিতে ব্যাহত বন্দরের কার্যক্রম, মালিক সমিতির ধর্মঘটে উত্তরের ষোলো জেলায় বন্ধ পেট্রোল পাম্প। যুদ্ধবিধ্বস্ত গাজার নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র, নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর বললেন ডোনাল্ড ট্রাম্প, ফিলিস্তিন সহ আরব বিশ্বের তীব্র নিন্দা।